এটা মুসুরের ডাল, পেঁয়াজ সম্বার দিয়ে, এটা চিকেন কষা, সব কিছু দিয়ে ঘ্যাট তরকারি। এটা টক হয়েছিল, মানে চাটনি করা হয়নি, তেঁতুল দিয়ে এটা বানানো হয়েছিল। তেঁতুলের জল ভারী করে। এটা রেসিপি কোনোদিন একদিন দেবো, খুব মানে ভালো, স্বাস্থ্যের পক্ষে খুব ভালো আর খেতেও খুব ভালো লাগে। এটা ননদ দিয়েছে। আর কাঁঠাল চিংড়ি ছিল, তোমাদের সঙ্গে এখনও দেখাতে পারলাম না, ওটা শেষ হয়ে গেছে, ভালো হয়েছে। আমরা বাইরের থেকে ডিনার করে এলাম। তো ননদ দিয়েছে, এটা তোমার ইসে আছে সোয়াবিন টোয়াবিন দিয়ে সব রোস্ট করেছে। এটা ধোকার ডালনা বানিয়েছে। এটা এই যে মাছ হয় না, নিরামিষ মাছ বড়ার মতো করে, এই যে সব কিছু দিয়ে, সবজি টবজি আলু দিয়ে, কাঁচা কলা দিয়ে সব কিছু দিয়ে করেছে। এতে ষষ্ঠী আর ছিল, পাঁপড় ছিল, স্যালাড ছিল, মিষ্টি, ফল টল ছিল, আমটাম, সেগুলো এখন আর দেখাতে পারলাম না, রাত করে সারাদিন আর ভিডিও তুলতে পারিনি, ব্যস্ত ছিলাম যেহেতু। ননদ এসেছিলো, ছিল, ভালো লেগেছে। তো সারাদিন ওসব করে ননদ জামাইকে একটু দিলাম। তো সব কিছু করে ভাগনা ঠাগনা সবাই মিলে বেশ একটা হলো, সারাটা দিন আনন্দ হলো যেটুকুই করা গেল, মাসি শাশুড়ি সবাই টবাই মিলে ভালো লাগলো। তারপরে পরে আমরা রাতে গেলাম বাইরে, ডিনার করে এলাম। এখন একটু টেস্ট না করলে কেমন হয়, ননদ দিয়েছে, টেস্ট করবো একটু আমরা, এই তো। তো সকলের আশা করি জামাই ষষ্ঠী খুব ভালোই কাটলো, ভালো কাটুক সামনের দিনগুলো, সকলে খুব ভালো থাকুক, এই প্রার্থনা ভগবানের কাছে। তো রাখছি, শুভ জামাই ষষ্ঠী। যে যেখানে থাকো খুব ভালো থাকো, সুস্থ স্বাভাবিক থাকো এবং দীর্ঘায়ু হোক হোক, সকলে সব আনন্দ উপভোগ করো। আমাদের আর জামাই ষষ্ঠী হবে কিনা জানি না, ভেতরটা ভেতরে ফেটে যায়, আমার বরেরও তো কষ্ট হয়, বুঝতে পারি। যাই হোক, কিছু করার নেই, আমি চেষ্টা করি যতটা পেরেছি, সামনের দিনও চেষ্টা করব, এটাই। উপরওয়ালা সহায়তা রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে, এটাই। যে যেখানে থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক, স্বাভাবিক থাকুক। শুভ জামাই ষষ্ঠী।